Hello dear listener, আমি আপনাদের ফেভারিট আর জে দেবশ্রী। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপা এবং আশীর্বাদে সবাই ভালো আছেন। আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে আবারও আড্ডা দেওয়ার জন্য। আজকে আপনাদের সামনে আবারও একটি গল্প উপস্থাপন করব। গল্পটি দুঃখিনী মায়ের দুঃখ। চলো দেরি না করে দুঃখিনী মায়ের দুঃখের কারণটা কি আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। চলো দেরি না করে শুরু করা যাক গল্পটি। ছেঁড়া নোকরা টেনা কখানা পরনে, আর অঙ্গে অফারণে পথের কুড়োনো সাইকেল মোছা ন্যাকড়া দুটো। অন্তত বেমানান লাগছেই দেহে, সেদিকে ভুরুক্ষেপ নেই ওর। দুটো কানে আর কপালে নোখরা কাগজের টিপগুলো নিজের থুতু দিয়ে ধরে রাখতে ব্যস্ত দুঃখিনী মা। দৈত্যনগরীর ডাইনি বুড়ির মতো মাথা ভর্তি তৈলহীন জটারাশি। মরার বয়স তার না হলেও দৈত্যতার কুষ্ঠ তাকে সাত তাড়াতাড়ি পৌঁছে দিতে চায় মৃত্যুলোকের অচিনপুরে। শকুনের মতো কোঠরে ঢোকা তার দুটো বিবর্ণ চোখের দৃষ্টি বড়ই করুণ মুখের ভাষা। ভোর দুপুরে বালিপুর বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে ওই মা কখনো হাসছে, কখনো কাঁদছে, আবার কখনো বলছে আবোল তাবোল অনেক অনেক কথা। আমাদের অশান্ত স্বভাবের ওপর বিরক্তও হচ্ছে, দাঁত মুখ খিচিয়ে তেড়ে আসছে মারতে। পরক্ষণেই অসহায় আর্তনাদের ধুলামাখা ডাইনি হাতটা দিয়ে দেখাচ্ছে তার অভুক্ত উদরটা। খেতে চায় পাগলিনী মা, কিন্তু খেতে দেওয়া তো দূরের কথা, মানুষের এই চরম দুঃখে হাসছি আমরা। মুখ বুজে হজম করছি মনুষ্যত্ববোধের চরম লজ্জা। সত্যি এই বাস্তব মর্মস্পর্শী বটে। হায় রে ভাগ্যের হতভাগ্য বধূ, এই তোমার পরিণতি। স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, বন্ধুটি বললে, এই মিন্টু পালিয়ে আয়, কিন্তু পারলাম না। এক সময় দেখলাম তার ন্যাকড়া জড়ানো বুচকির মধ্য দিয়ে ওই হতভাগী মা বের করলো একটা ডাবের খোলা। মনে হয় দিন দুই আগে কোথা থেকে কুড়িয়ে নিয়ে তার কিছুটা অংশ খেয়েছিল অভাগী। এখন বাকি অংশটা গগ্রাসে উদরসাৎ করতে ব্যস্ত। হাঁ করে তার এই দুর্ব্যবস্থাকে দেখছিলাম আমি। সহ্য করতে পারল না পাগলিনী। ওই মা দাঁত মুখ খিচিয়ে কৌতূহলী জনতার মধ্যেই আমাকে লক্ষ্য করে বলে, পয়সা নেই, কিনে খেতে পারিস না, আমার দিকে হাঁ করে চেয়ে আছিস?
হো হো করে হেসে ওঠে সবাই। আমি কিন্তু হাসলাম না, রাগও করলাম না ওর কথায়, বরং চোখের জল এলো আমার। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, এই সুন্দর পৃথিবীতে কিভাবে উনি বেঁচে আছে তা যদি জানতো তাহলে কখনোই উনি বলতে পারতো না এমন কথাগুলো। ওগো হৃদয়হীন দুঃখিনী মা, মায়ের জন্য আর কত দুঃখ বরাদ্দ রেখেছ তুমি? উনি যে জীবনের নাট্য রোমাঞ্চে বাস্তববাদী অভিনেত্রী, তা এক ভাগ্যের বিড়ম্বনা মা। এই রকম ছোট ছোট গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও ফিরে আসবো এরকম ছোট ছোট গল্প নিয়ে আমার আপনাদের মাঝে। চলো আজকে আমাদের প্রোগ্রামটি এখানেই শেষ করছি। আমি আবারও আসবো। So tata.